ছায়ার মুখোশ, অদৃশ্য ছায়া। কলকাতার এক নিস্তব্ধ বৃষ্টির রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। দক্ষিণ কলকাতার একটি পুরনো বাড়ি, এক হাজার আটশো সাতষট্টি সালে তৈরি, যেখানে একা থাকেন মনোজ সেন, পেশায় অবসরপ্রাপ্ত ফরেন্সিক অফিসার। নিজের কুকুর শেরু ছাড়া আর কেউ নেই তাঁর সঙ্গী। তিন দিন ধরে তিনি লক্ষ্য করছেন, রাতে কেউ যেন তাঁর বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে। অদ্ভুত ছায়া যেন জানালার ধারে এসে দাঁড়ায়। চাবি ঘোরানোর শব্দ, দরজার হাতলে হাত রাখা, এসব যেন কল্পনা নয়, বাস্তব। তিনি থানায় যাননি, কারণ তাঁর বিশ্বাস এসব তার অতীতের শত্রুদের কাজ হতে পারে। অনেক দুর্ধর্ষ অপরাধীকে তিনি জেলে পাঠিয়েছেন, কারো না কারো প্রতিশোধ হতে পারে। কিন্তু সেই রাতে হঠাৎ বাড়ির পেছনের দরজা খুলে যায় নিজে থেকেই। শেরু তীব্র চিৎকারে ডাকতে থাকে। মনোজ বন্দুক হাতে নিয়ে পেছনের দিকে এগিয়ে যান, কিন্তু তখনই অন্ধকারে কেউ ফিসফিস করে বলে ওঠে, মনোজ বাবু, সময় এসে গেছে। অপরাধীর ছায়া। পরদিন সকালে মনোজ আবিষ্কার করেন তাঁর ব্যক্তিগত ফাইল, যেখানে এক বিশেষ কেসের তথ্য রাখা ছিল, নাম রক্তবর্ণ কফিন, তা গায়েব। সেই কেস ছিল সবচেয়ে অদ্ভুত, তিনজন শিল্পপতির খুন, যাদের সবাইকে খুন করার আগে হাতে একটি ছোট কাঠের কফিন ধরিয়ে দেওয়া হয়েছিল। এত বছর পর এই কেস আবার মাথাচাড়া দিল। মনোজ ঠিক করেন, তিনি একবার সেই ফাইলের কপি ঘাঁটবেন যা তাঁর বন্ধু ও সাবেক সহকারী নন্দিনী মুখার্জির কাছে ছিল। নন্দিনী এখন একজন প্রখ্যাত অপরাধ মনোবিজ্ঞানী। তিনি আজকাল একটি নিউরোসাইকোলজিক্যাল ক্লিনিকে কাজ করেন, যেখানে অদ্ভুত মানসিক রোগীদের নিয়ে গবেষণা হয়। মনোজ তাঁর সঙ্গে দেখা করতে যান। এই কেসটা আবার ফিরে এসেছে, মনোজ বলেন। নন্দিনী চিন্তিত হয়ে বলেন, আপনি জানেন তো, সেই শেষ চিঠিটা, যেটা আমরা কোনোদিন ডিকোড করতে পারিনি, তার মধ্যে একটা মেসেজ ছিল, যা সম্ভবত ভবিষ্যৎ খুনের পরিকল্পনা। মনোজ চুপচাপ মাথা নেড়ে বলেন, এবং সেই ভবিষ্যৎ এখন বাস্তবে রূপ নিচ্ছে। ক্লিনিকের অন্ধকার। সন্ধ্যাবেলা নন্দিনী ও মনোজ যান সেই ক্লিনিকে। সেখানেই রয়েছেন এক বিখ্যাত রোগী, রুদ্র মৈত্র। আগে ছিলেন একজন প্রতিভাবান শিল্পী, এখন মানসিকভাবে বিকৃত। অভিযোগ আছে তিনি তিনজন মানুষকে খুন করেছেন, কিন্তু কোনো প্রমাণ নেই। রুদ্র সবসময় অদ্ভুত কথা বলেন। তিনি একটি কথাই ঘুরিয়ে ফিরিয়ে বলেন, ছায়ারা ফিরবে, ছায়ারা কথা বলবে, কিন্তু সত্যি চায় না কেউ শুনতে। মনোজ লক্ষ্য করেন, রুদ্রের আঁকা ছবিগুলোতে একই ছায়া, একই কাঠের কফিন বারবার ফিরে আসছে। তোমার ছবি কোথা থেকে অনুপ্রাণিত? মনোজ প্রশ্ন করেন।
রুদ্র তাকিয়ে হাসে, বলে, ছবির মধ্যে ছায়া নেই, ছায়ার মধ্যেই ছবি আছে। সেই রাতে ক্লিনিকের একজন নার্স নিখোঁজ হয়ে যান। সিসিটিভিতে দেখা যায়, নার্স একা ক্লিনিকের এক পরিত্যক্ত উইংয়ে যাচ্ছেন এবং হঠাৎ করেই ক্যামেরা ঝাপসা হয়ে যায়। মুখোশের আড়ালে মনোজ ও নন্দিনী বুঝতে পারেন, কেউ এই ক্লিনিকের ভেতর থেকেই এসব করছে। হয়তো রুদ্র নিজেই নয়, কিন্তু তার চিন্তা, তার কথা কেউ অনুসরণ করছে। তারা ক্লিনিকের পুরনো আর্কাইভ ঘাঁটতে শুরু করেন। একটা পুরনো ফাইলের মধ্যে তারা পান প্রজেক্ট টাসালস, একটি মানসিক কন্ডিশনের গবেষণা, যেখানে মানুষ নিজের অপরাধবোধকে ছায়ার রূপে দেখত এবং সেই ছায়া তাকে প্ররোচিত করত খুন করতে। মনোজ মনে করেন, এই প্রকল্পই হয়তো কিছু লোককে মানসিকভাবে এমনভাবে প্রভাবিত করেছে যে তারা এখন নিজেকে ছায়ার নির্দেশে চালিত মনে করে। রাতের অন্ধকারে হঠাৎ মনোজের ঘরে ঢুকে পড়ে এক মুখোশধারী। তার হাতে একটি ছোট কাঠের কফিন। কিন্তু সে মনোজকে আঘাত না করে চুপচাপ জানিয়ে যায়, শেষটা আপনার জন্যই বরাদ্দ, মনোজ বাবু। শিকারের শিকার। মনোজ বুঝতে পারেন, এটা এখন তার বিরুদ্ধে পরিকল্পিত খেলা। তাকে শেষ করে দিতে চাইছে কেউ, যে হয়তো তার পুরনো কোনো ভুলের প্রতিশোধ নিতে চাইছে। তিনি তদন্তের মাধ্যমে একটি নাম পান, অমিত বসু, একজন অজ্ঞাত পরিচয় যুবক, যাকে একসময় মিথ্যা প্রমাণের ভিত্তিতে কারাবন্দী হতে হয়েছিল। পরে প্রমাণিত হয় সে নির্দোষ। অমিত মুক্তি পাওয়ার পর হঠাৎ উধাও হয়ে যায়। তার ছবি, ফিঙ্গারপ্রিন্ট সবই হটিয়ে যায় সিস্টেম থেকে। মনোজ সন্দেহ করেন, তিনি এখন ফিরে এসেছেন ছায়া হয়ে। এক রাতে মনোজ নন্দিনীকে নিয়ে যান অমিতের পুরনো বাড়িতে। সেখানে তারা খুঁজে পান একটি গোপন ঘর। সেই ঘরের দেয়ালে আঁকা ছায়ার গ্রন্থ, একটি নির্দিষ্ট প্রতীক, এক চোখ, এক কফিন এবং ঘড়ির কাঁটায় এগারো এগারোটে। এটাই কি সময়? নন্দিনী ফিসফিস করে। সম্ভবত খুন হওয়ার সময় ঠিক এই সময়েই। চূড়ান্ত খেলা। পরদিন শহরে আরেকটি খুন। একজন সিনিয়র পুলিশ অফিসার, তাঁর হাতেও কফিন ছিল। মনোজ বুঝতে পারেন, এবার টার্গেট তাকেই করা হবে। এক রাতে তিনি একা নিজের বাড়িতে বসে আছেন, ঠিক এগার এগার বাজে। হঠাৎ জানালার ছায়া নড়ে ওঠে। শেরু ঘেউ ঘেউ করে ওঠে। এক মুখোশধারী ধীরে ধীরে ঘরে ঢোকে। শেষ সময় হয়ে গেছে, মনোজবাবু, সে বলে। কিন্তু এবার মনোজ প্রস্তুত ছিলেন। তিনি বললেন, তুমি ভুল করছ।
আমি জানি তুমি কে, অমিত। আর এবার তোমার খেলা শেষ। কিন্তু তখনই মুখোশধারী মুখোশ খুলে দেখায়, সে অমিত নয়, সে হল রুদ্র। অমিত খুন হয়েছিল বছর তিন আগেই, একটি পাগলাগার্ডে আত্মহত্যা করে। রুদ্র নিজেই অমিতের চিন্তাধারা ও প্রতিশোধের আদর্শ ধারণ করে এই খুনগুলো করছিল। তার ভিতরে একটি ছায়া ব্যক্তি বাস করত, এক বিকৃত চেতনা। নন্দিনী ঠিক সময়েই পুলিশ নিয়ে এসে পৌঁছান। রুদ্র ধরা পড়ে যায়। ছায়ার মুখোশ খুলে যায়। রুদ্রকে নিয়ে যাওয়া হয় উচ্চ নিরাপত্তা ক্লিনিকে। কিন্তু সে এখনও বলে, ছায়ারা মরে না, শুধু মুখোশ বদলায়। মনোজ ফিরে যান নিজের ঘরে। সবকিছু শান্ত, স্বাভাবিক। কিন্তু রাত এগারো এগারো এ আবার জানালার ধারে ছায়া নড়ে ওঠে। এইবার শেরু ঘেউ ঘেউ করেনি। এইবার ছায়া যেন কিছু বলে না, শুধু চেয়ে থাকে। মনোজ জানালার দিকে এগিয়ে যান। পেছন থেকে বাতাসে ভেসে আসে এক ফিসফিসানি, খেলা তো এবার শুরু হল, মনোজ বাবু।